আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা আশা করি খুবই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আরেকটি নিউ খুবই ইন্টারেস্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো প্রিয় ভিউয়ার্স, ফার্স্টে যে কবুতরগুলা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে গোল্ডেন কবুতর এবং ইমাম দিন চীনা এবং হচ্ছে কিছু কামাগার কবুতর দেখাবো। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকেই দেখতে চেয়েছিলেন যেগুলো দুবাই ওমান থেকে শিপমেন্ট করিয়েছে, এদের বেবি কী অবস্থা বা কী, এজন্য আসলে তুলে ধরা এবং আপনাদেরকে কিছু কবুতর দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, এটা আলহামদুলিল্লাহ আমার ওমান থেকে ডিরেক্ট ইনপুট করা, গত প্রায় এক মাস হয়েছে এগুলা কবুতর ঢুকেছে বাংলাদেশে। তো এটা আব্দুল এগুলো ডিরেক্ট হচ্ছে এবং ইনপুট, এবং এই কবুতর ডিরেক্ট চ্যাম্পিয়ন ব্লাড, একদম নিজে এর রেজাল্ট আছে। এটা উস্তাদ আব্দুল আজিজের কবুতর ওমানের, ওনাকে সবাই কম বেশি চিনেন, উনি ফাইটার, অনেক বড় ফাইটার, ওনার কাছ থেকে সংগ্রহ করা। তো ফার্স্ট টাইম একটি মাদি কবুতরটা আমি ধরে আপনাদেরকে শখ করাচ্ছি। মাশাআল্লাহ, দুটা বেবিও হয়েছে ফার্স্ট জোড়া দেওয়ার পর। দেখুন মাশাআল্লাহ, আসলে শিপমেন্টে আনার সময় পাক লেস কাটা থাকে, আপনারা সবাই জানেন। দেখেন কত স্ট্রং কবুতর মাশাআল্লাহ, কবুতরগুলা দেখুন, এটা একদম গোল্ডেন ইনপুট এবং হচ্ছে চ্যাম্পিয়ন ব্লাডের কবুতর। এটা নর কবুতর মাশাআল্লাহ, নর কবুতরটা দেখুন মাশাআল্লাহ, চোখ পাখাগুলা দেখেন একদম বগল পাখা একদম, এগুলা সারাদিন উড়ার ব্লাডের কবুতর এবং সে নিজে ডিরেক্ট চ্যাম্পিয়ন হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই কবুতরগুলা আমি কালেক্ট করতে পেরেছি। এই যে আব্দুল আজিজের ট্যাগ করা আছে ওমানের, দেখতে পারবেন, যারা আরবি লেখা পড়া জানেন পড়তে পারবেন, মোবাইল নাম্বার সবই দেওয়া আছে। তো দেখুন মাশাআল্লাহ কবুতরগুলো কত স্মুথ এবং সব দিক দিয়ে পাগুলা দেখুন, যেগুলা ফ্লায়ার কবুতরের পাগুলো এরকম চিকন এবং অনেকটাই মাছের আঁশটা থাকবে। এটা নর কবুতর মাশাআল্লাহ, কবুতরগুলো ডিরেক্টলি ডিম পেরেছে। এটা হচ্ছে প্রিভিয়াস, আর এটা ইমামদিন ব্লাড লাইনের কবুতর, এটাও ডিরেক্ট চ্যাম্পিয়ন কবুতর এবং টুর্নামেন্টে ডাইরেক্ট রেজাল্ট করেছে দুটোটা পিয়ারি। যেগুলা এবার আমি আপনারা জানেন যে দূর দূর বা যে কবুতরগুলা কালেক্ট করেছি ডিরেক্ট ওমানের চ্যাম্পিয়ন, দুবাইয়ের চ্যাম্পিয়ন, ওই কবুতরগুলো আলহামদুলিল্লাহ কালেক্ট করেছি। এটা হচ্ছে এর বাপ দাদা এবং সে নিজে এবং পুরা জেনারেশন। এটা আমাদের রনি ভাই বাংলাদেশে যে ঢাকা হাই ফ্লেয়ারে 11 ঘন্টা প্লাস উড়াইছে, এদের জেনারেশন এটা, মানে এদের নিয়ে কোনো কথা হবে না, এটা আমার নিজে দেখা জানা। তো আলহামদুলিল্লাহ খুবই ফ্লায়ার কবুতর মাশাআল্লাহ। এদের বাচ্চা আমি নিজে দেখছি জিরো পাকতে কবুতর ভ্যানিশে ঢুকে যায়, মানে রেডি মানে হওয়ার আপনি চিচি বাচ্চা আলহামদুলিল্লাহ যদি একটু পাক শক্ত হয় আপনি ছাড়বেন, একদম গ্যারান্টি কবুতর ডাইরেক্ট ভ্যানিশে ঢুকে যাবে। এটা আমার মানে এটা একটা আমার স্বর্ণের খনি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে মিলাই দিছে গোল্ডেন ব্লাড লাইনটা। দেখুন কবুতরগুলা স্ট্যান্ডিংও যেরকম সুন্দর, ফ্লায়ার দিক দিয়েও মাশাআল্লাহ pure blood line, golden, pure golden কবুতর এটা। উস্তাদ মিয়ানাজির ব্লাডের কবুতর এটা, ডাইরেক্ট মিয়ানাজির ব্লাডের কবুতর মাশাআল্লাহ। দেখুন গোল্ডেন গোলা আমি ধরে শখ করাবো। দেখুন নর কবুতরটা আপনাকে শখ করাচ্ছি। দেখুন কবুতরগুলা কত শর্ট পড়ে এবং চিকন, একদম চিকন স্টেপের কবুতর।
চোখটা শখ করাচ্ছি, রৌদ্র থাকলে আরও ভালো হতো, বৃষ্টির সময় আমি তারপরে ঘরেই রুমে আমি আপনাদেরকে দেখাচ্ছি ধরে। পাক গলা শখ করাচ্ছি, দেখুন মাশাআল্লাহ। বগল গোলা আপনি খেয়াল করেন, একদম পিঠের বিশাল চওড়া বগলের কবুতর। এগুলা আকাশের ভেনিসে থাকতে অনেক পছন্দ করে। দেখুন পাখার শেপগুলা দেখেন, এবং একদম বন্ধ দমের কবুতর, তেমন লেজ খুলে হালকা একদম, কারণ বাংলাদেশের ওয়েদারের জন্য পারফেক্ট। এবং দেখুন মানে এর নখগুলা দেখুন, বাস পাখি যেরকম নখ থাকে সেম এরকম। তো প্রিভিয়াস আরেকটা জিনিস আমি শখ করাচ্ছি, যেটা হলো চীনা টেডি আমার, এটাও রেজাল্টেড ব্লাড লাইন মাশাআল্লাহ। আপনাদেরকে আসলে মানে বাউতাবাজি বা চাপা কোনো শোনাচ্ছি না, উপরে আল্লাহ আছে। একটা ডিরেক্ট প্রত্যেকটা কবুতর আমার রেজাল্টেড কবুতর এগুলা, আর এগুলারও মাশাআল্লাহ একদম রেজাল্টেড ব্লাড লাইনের বাচ্চা 100% মাশাআল্লাহ উড়ে। দেখুন অনেকদিন পর জোড়া দিলাম চীনা টেডিগুলা, এদের বাচ্চাগুলো দুর্দান্ত হয় মাশাআল্লাহ। দেখুন কবুতরগুলা কত সুন্দর। দেখুন এটা আলহামদুলিল্লাহ, এটা আমাদের কলকাতা এটা সেল হয়ে গেছে, কালকে ইনশাল্লাহ চলে যাবে। বরকত ভাই উনি ইন্ডিয়ান, কলকাতা বাড়ি, উনি সৌদি প্রবাসী, ইনশাল্লাহ আগামীকাল ওনার উদ্দেশ্যে চলে যাবে ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া শুভকামনা রইল যাতে ভালো কিছু করতে পারেন।